গাজোলে এক ব্যক্তি বাজার করতে গিয়ে তার মোবাইল ফোন খোয়ালেন। জানা গিয়েছে, মোবাইল ফোন হারিয়ে যাওয়া ওই ব্যক্তির নাম প্রদীপ মণ্ডল। বাড়ি গাজল ব্লকের মাঝনা অঞ্চলের শালবোনা শিয়ালডাঙ্গি গ্রাম এলাকায়। জানা গিয়েছে, গত শনিবার স্থানীয় এলাকায় বাজার করতে গিয়ে ওই মোবাইল ফোনটি হারিয়ে যায়। এরপর খোঁজাখুঁজির পরেও আর কোনো সন্ধান মেলেনি। এদিন রবিবার রাত্রে মোবাইল ফোনটি হারিয়ে যাওয়ায় মালিক গাজল থানায় হারিয়ে যাওয়া মোবাইলটির বিষয়ে দ্বারস্থ হন গাজল থানায়, যাতে তার হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি পুনরায় ফিরে পায়। মোবাইল ফোন মালিক প্রদীপ মণ্ডল জানিয়েছে, তার মোবাইল ফোনটির মধ্যে অনেক দরকারি নথি তথ্য রয়েছে, তার কারণে সমস্যার সম্মুখীন হয়েছে। ওই মোবাইল ফোনটির বাজার মূল্য রয়েছে আঠেরো হাজার টাকা বলে তিনি জানিয়েছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমার আমার নাম প্রদীপ মণ্ডল।
হুম।
আমার বাড়ি শিয়ালডাঙ্গি।
হুম।
আমার এলাকাতে একটা বাজারে গেছিলাম, শালবোনা বাজারে গেছিলাম।
হুম।
এবার শালবোনা বাজারে গিয়ে আমার সেইখানে আমার একটা ফোন হারিয়ে যায়।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, সেই আমার ফোনে অনেক কিছু মানে দরকারি জিনিস ছিল, নথি নথিভুক্ত ছিল, প্লাস সমস্যায় পড়েছি।
দ- নথি ছিল নাকি? হুম। তো হ্যাঁ, তো সে
আর সেই বিষয়ে খোঁজাখুঁজি অনেক করেছি, তো করে গিয়ে তারপরে সেই কোনো সন্ধান পাইনি মোবাইলে।
হুম। হুম।
তো তারপরে আমি আমাদের গাজল থানায় আমি লিখিত দিই, আর আগামী দিন মোবাইলটা আমি পেয়ে যাই।
হুম। হুম। তা
মানে আজকে গাজল গাজল থানায় দ্বারস্থ হয়েছি। তো এই যে আমার ফোনটা যেন আমি পেয়ে যাই, আমার ফোনটা হারিয়ে গেছে, আমার ফোনটা হারিয়ে গেছে, যাতে আমি আমিও চাই যাতে মোবাইলটা পেয়ে গেলে আমি খুব আনন্দ হব।
কেন? হুম। হুম।
মানে খুব মোটামুটি আঠেরো হাজার মতো।
ক দামের মোবাইল?
হ্যাঁ, আমি আমার কাছে আমার ওটা দামি, অনেক দাম আমার কাছে, কারণ কিস্তিতে আমি মোবাইলটা নিয়েছিলাম, কারণ আমরা খেটে খাই।
নেন।
না না, কিস্তি চলছে না এখন।